তুলো তুলো আবার তুলো তুলো। আমরা মেয়েরা ধৈর্যকে পেশা হিসেবে নয়, নেশা হিসাবে গ্রহণ করছি। আমরা যে জিনিসটা নিজের মনে করি, নিজের মনে করে আঁকড়ে ধরে রাখতে চাই, দেখবেন কোনো না কোনো সময় আপনার কাছ থেকে কেউ না কেউ তা ছিনিয়ে নেবে, কিংবা আপনাকে পরিস্থিতির শিকার হতে হবে এবং আপনাকে ধরে নিতে হবে ওইটা আপনার ভাগ্যেই ছিল না, বিধাতা হয়তো আপনার ভাগ্যেই তা রাখেনি। আর এটা আমরা প্রতিনিয়ত মানিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আজকের ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ত্বককে সুন্দর রাখার জন্য সকালের রুটিনে যদি কিছু অভ্যাস রাখতে পারেন, যেমন ধরুন নিয়মিত হলুদ মেশানো দুধ খাওয়া। নিয়মিত হলুদ মেশানো দুধ খেলে ত্বকের আন্ধারে থাকা টক্সিন উপাদান বেরিয়ে যায়, সে সঙ্গে কোলাজেনের উৎপাদন ক্ষমতা বেড়ে যায়। ফলে ত্বক এত মাত্রায় উজ্জ্বল এবং প্রাণোচ্ছল হয়ে ওঠে যে বলিরেখা কমতে শুরু করে। শুধু তাই নয়, হলুদে থাকা বেশ কিছু উপকারী উপাদান লিভারে জমে থাকা বর্জ্য পদার্থ বের করে দিতে বিশেষ ভূমিকা নেয়। ফলে লিভারে কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না। হলুদের যে উপকার, তার গুণাগুণ কিন্তু আমরা কম বেশি সবাই জানি। যেহেতু হলুদের অনেক উপকার, তাহলে হলুদের ফুলেও কিন্তু উপকার থাকতে পারে। আজ ফুল দিয়ে শুটকি মাছ রান্না করব, আবার ফুল দিয়ে মাছও রান্না করব। আমি মাঝে মাঝে হলুদের ফুল রান্না করি, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। আমাদের বাড়ির উঠানের সামনে কিছু জায়গা আছে, সাইডেও একটু জায়গা আছে। হলুদ লাগানোর আগে ওই জায়গাগুলো পড়েই থাকতো। পরে ভাবলাম জায়গা পড়েই আছে, তাহলে হলুদ লাগাই। আর হলুদ লাগানোর জন্য ভালো বিছনের দরকার, আর যে সেই হলুদ কিন্তু অতটা রং হয় না। আমার বাবার বাড়িতে হলুদ ছিল, ওখান থেকে পরে আমি নিয়ে আসি। বাড়ি থেকে আমি অল্প পরিমাণ হলুদের বিছন নিয়ে আসছিলাম। ওই অল্প বিছন থেকে একটু একটু করে বাড়তে থাকে।
আস্তে আস্তে এত পরিমাণ হয়েছে, হয়তো বিক্রি করা যায় না, কিন্তু খাবারের জন্য একটু বেশি হয়ে যায়। বিক্রিও করা যায় না, আবার যে আবার খাবারের জন্য বেশি হয়ে যায়। তখন আর কাঁচা হলুদ বিক্রি করা হয়নি, কারণ কাঁচা হলুদ বিক্রি করলে খাবারের জন্য হলুদ কম থাকে, এর জন্য আর তখন বিক্রি করিনি। হলুদ আগে প্রথমে সিদ্ধ করে পরে রোদে শুকাতে হয়, পরে শুকিয়ে টুকিয়ে প্রায় পাঁচ কেজি হয়েছিল। আর পাঁচ কেজি হলুদ কিন্তু বছরে লাগে না, দুই তিন কেজি হলেই কিন্তু চলে যায়। তখন আর হলুদের গুঁড়া বিক্রি করিনি, যে থাক পরে বিক্রি করি। এখন প্রায় তিন কেজির মতো ছিল। পরে ভাবলাম তিন কেজি তো আর লাগবে না, কারণ তিন চার মাস পরে আবার হলুদ তোলা হবে, এর জন্য দুই কেজির মতো বিক্রি করে দিয়েছি, আর এক কেজি আমাদের জন্য রেখে দিয়েছি। এই যে রান্না দেখছেন, এই রান্নাগুলো আমি কাল করেছি। কালকে এত পরিমাণ বৃষ্টি ছিল, সকালে ঘুম থেকে উঠে দেখি অনেক বৃষ্টি। পরে আর বৃষ্টির মধ্যে রান্না করা হয়নি, পরে বৃষ্টি একটু থামছে তখন রান্না করতে আসি। রান্নার সময় বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য একটু সমস্যা হয়েছিল, কারণ বৃষ্টির ওই যে ছিটানো পানিগুলো রান্নাঘরের সাইড দিয়ে পড়ে। আমার শ্বশুরও একটু অসুস্থ ছিল, এদিকে বৃষ্টি, আবার রাফিদকে সামাল দেওয়া, আবার রান্না বান্না, একটু আমার কষ্টই হচ্ছিল। একটু পরে অবশ্য আমার শ্বশুর আসছিল রান্না করে। এই যে দেখতে পাচ্ছেন হাত ফুলে গেছে, হাতে যেন কি যেন পোকা, মৌমাছি না ওই যে কালো কালো পোকাগুলো আছে না, ওই কালো পোকা বাজারে বাজার করতে গিয়েছিল, তখন গুলো হাতে কামড় দিয়েছে, এতে হাত অনেক ফুলে গেছে। পরে আমার শ্বশুরকে বললাম থাক আমি একা একা রান্না করি। পরে আমার শ্বশুর বলল না আমি একটু জাল দিই। আমার শ্বশুর জাল দিচ্ছে আর আমি অন্য অন্য কাজও করছি, মাঝে মাঝে রান্নার কাজও সহযোগিতা করছি। মাছ তরকারিতে ফুলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, গাছে অতটা ফুল ছিল না, হলুদ গাছে অতটা ফুল আসেনি, কয়দিন পরে অনেক ফুল আসবে। যখন পুরোদমে শীত পড়ে তখন গাছে অনেক ফুল ধরে, এখন একটু গাছে কম ফুল। মাছ তরকারি থেকে শুটকি তরকারিটি অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল গরম ভাতের সাথে তো এর জন্য খাইতে হয়তো বেশি ভালো লেগেছে।
তো আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যার আগে আরেকটি কথা বলে যাই, সামনে শীত আসছে। শীতকালে যদি ত্বকের সৌন্দর্য ধরে রাখতে চান তাহলে আজ থেকেই হলুদ মেশানো দুধ খাওয়া শুরু করুন, দেখবেন উপকার অবশ্যই মিলবে। প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। আল্লাহ হাফেজ।